হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম বি দিয়ে কতগুলো শব্দ ভান্ডার। চলুন এখন আমরা শিখে নিই কী কী। Bat, B for bat, bat অর্থ বাদুর, ব্যাট অর্থ বাদুর। বি ফর ব্যাট, ব্যাট অর্থ খেলার ব্যাট, যে ব্যাট দিয়ে আমরা ক্রিকেট খেলি। বি ফর বাস, বাস অর্থ বাস গাড়ি, bus, B U S. B for book, book অর্থ বই, B double O K, book অর্থ বই। ব্যানানা অর্থ কলা, ব্যানানা অর্থ কলা। বোল অর্থ ষাঁড়, B U double L, bull অর্থ ষাঁড়। বাস্কেট অর্থ ঝুড়ি, বাস্কেট অর্থ ঝুড়ি। বয় অর্থ বালক, বি ও ওয়াই, বয় অর্থ বালক। Bee, B double E, bee অর্থ মৌমাছি, বি অর্থ মৌমাছি। বোট অর্থ নৌকা, বি ও এ টি, বোট অর্থ নৌকা। ব্যাম্বো অর্থ বাঁশ, ব্যাম্বু অর্থ বাঁশ। ব্লো অর্থ নীল, ব্লো অর্থ নীল। ব্রেড অর্থ রুটি, B R E A D, bread অর্থ রুটি। বার্গার, বার্গার অর্থ বার্গার, বার্গার। ব্লুটুথ অর্থ ব্লুটুথ, ব্লুটুথ অর্থ ব্লুটুথ। বেবি অর্থ শিশু, বেবি অর্থ শিশু। বিস্কুট অর্থ বিস্কুট, বিস্কুট অর্থ বিস্কুট। বুকে, বুকে অর্থ ফুলের তোড়া, বুকে অর্থ ফুলের তোড়া। বাকেট অর্থ বালতি, বাকেট অর্থ বালতি। ব্রেভ অর্থ সাহসী, ব্রেভ অর্থ সাহসী। বার্ড অর্থ পাখি, বি ফর বার্ড, বার্ড অর্থ পাখি। ব্যাগ অর্থ থলে, ব্যাগ অর্থ থলে। বক্স অর্থ বাক্স, বক্স অর্থ বাক্স। ব্রাদার অর্থ ভাই, ব্রাদার অর্থ ভাই। বিল্ড অর্থ নির্মাণ, বিল্ড অর্থ নির্মাণ। বাই অর্থ ক্রয় করা, বাই অর্থ ক্রয় করা। বেড অর্থ বিছানা, বেড অর্থ বিছানা। বিজি অর্থ ব্যস্ত, বিজি অর্থ ব্যস্ত। বেটার অর্থ ভালো, বেটার অর্থ ভালো। বিচ অর্থ সমুদ্র সৈকত, বিচ অর্থ সমুদ্র সৈকত। বল অর্থ বল, বল অর্থ বল, ফুটবল। বুমার অর্থ ক্যাঙ্গারু, বুমার অর্থ ক্যাঙ্গারু। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you watching my video.